Welcome to our study channel. দেখো, একটি বড় আপডেট নিয়ে তোমাদের সামনে এসেছি। SSC GD রেজাল্ট নিয়ে খবর সম্বন্ধিত কিছু আপডেট আছে আমাদের কাছে। তো তোমরা অলরেডি অনেকেই বিভিন্ন রকম ভিডিওতে কমেন্টস করছো SSC GD রেজাল্ট কবে বেরোবে। তো আমি তোমাদেরকে একটা কথা বলেছিলাম, দেখো ইলেকশান জন্য কিন্তু SSC GD রেজাল্ট কিন্তু দিচ্ছে না, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল খবর। তো তার আসল কারণ কি, কেন রেজাল্ট দিচ্ছে না এবং কবে রেজাল্ট দিতে পারে, আমি কিন্তু সম্পূর্ণ ডিটেলসটি তোমাদের সামনে তুলে ধরছি। পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। দেখো, তোমরা অলরেডি জানো যে আরএফআইডি বলে একটা নতুন ডিভাইস তোমাদের এবারে ফিজিক্যালে কাজে লাগবে, ঠিক আছে, লাগানো হবে আরএফআইডি। তো এই ডিভাইসটি এই বছর কিন্তু প্রথম ইউজ হচ্ছে। তো এই ডিভাইসটি কিন্তু একটা সেন্সার ডিভাইস, যার মধ্যে মাইক্রোপ্রসেসর বেসড একটি ডিভাইস। তো এরকম ডিভাইসটি তোমাদের অলরেডি এর আগে আর্মিতে বিভিন্ন কাজের ক্ষেত্রে ব্যবহার করা হতো, কিন্তু এই ফার্স্ট টাইম তোমাদের ফিজিক্যালে কিন্তু ইউজ করা হচ্ছে। তো এই আরএফআইডি ডিভাইসটি এমন একটি ডিভাইস, তোমাদেরকে দেখাচ্ছি ডিভাইসটি। দেখো, ডিভাইসটি এরকমভাবে তোমাদের হাতেও লাগানো যেতে পারে, জাস্ট একটা ঘড়ির মতো একটা বেল্ট দেওয়া আছে, একটা ডিভাইস, ওর মধ্যে একটা মাইক্রোপ্রসেসরের চিপ লাগানো থাকে, ঠিক আছে। তো এখানে তোমাদেরকে দেখতেই পাচ্ছ কত জায়গা আরএফআইডি ট্যাগ করে লাগানো যেতে পারে। দেখো, মাথায় হেয়ার বেল্ট হিসাবেও লাগানো যেতে পারে, চেস্টেও লাগানো যেতে পারে, রিস্টেও, হাতেও লাগানো যেতে পারে, ঠিক আছে, ব্যাক পিছনেও লাগানো যেতে পারে এবং তোমার পায়ের মধ্যেও লাগানো যেতে পারে। তো ডিভাইসটি কিন্তু খুব ভাইটাল এবং তাদের ক্ষেত্রে খুব উপকার হবে যারা খুব ভালো রান প্র্যাকটিস করেছে এবং হয়তো কিছু কারণের জন্য হয়তো তারা একটু পিছিয়ে গেছে, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে এই ডিভাইসটি তোমাকে পাস বা ফেল বলে দিতে পারে। তো এই ডিভাইসটি কিন্তু শুধুমাত্র আর্মিতে ব্যবহার হচ্ছে না, এই এই বছর রেলওয়েতেও ব্যবহার হবে। আমি সেই আপডেটও তোমাদেরকে দিয়ে দেবো। তো তোমাদের মেন কথা যেটা আসছি যে দেখো, এরকম করে তোমরা দেখতেই পাচ্ছ, এইভাবে তোমাদের পায়েও এটা বেল্টের মাধ্যমে এটা লাগানো থাকতে পারে। তো মেন পয়েন্টে আসি যে তোমাদের কবে তাহলে রেজাল্ট বেরোবে। এবার দেখো, তোমাদের চারটে অলরেডি নোডাল অফিস থেকে করিজেন্ডাম নোটিশ বেরিয়েছিল। তো লাস্ট নোটিশে কিন্তু তোমাদের বলা ছিল এগারোই জুন, এগারোই জুন একটা টেন্ডারের লাস্ট ডেট আছে, ঠিক আছে। তো এগারোই জুনের এই টেন্ডারে যতক্ষণ না লাস্ট ডেট কমপ্লিট হয় ততক্ষণ কিন্তু তোমাদের রেজাল্ট পাবলিশ হবে না। এবং এবারে কিন্তু তোমাদের নোডাল এজেন্সি, আমি তোমাদেরকে আগেও বলেছি আজকেও বলে দিচ্ছি, আইটিবিপি। তো তোমাদের যাবতীয় যা কিছু এই আইটিবিপি কিন্তু তোমাদের ফিজিক্যাল করাবে, মানে ফিজিক্যাল মানে পিইটি এবং পিএমটি বা মেডিকেল, ঠিক আছে? তো দুটোই কিন্তু তোমাদের আইটিবিপি করাবে এবং আইটিবিপির নোডাল অফিসের সাইডেই কিন্তু সব কিছু আপডেট দেওয়া হবে। এবার গিয়ে আমি তোমাদেরকে বলি, এগারোই জুন হচ্ছে তোমাদের বিড ওপেনিংয়ের ডেট এবং এর লাস্ট ডেট, মানে বিড বিডের লাস্ট ডেট এবং এর ওপেনিং ডেট কবে? তেরোই জুন। তোমরা জানো অলরেডি, যদি না জেনে থাকো তাহলে শুনে নাও। তেরোই জুন হচ্ছে তোমাদের বিড ওপেনিংয়ের ডেট। তাহলে তেরোই জুনের পর থেকে আমি তোমাদেরকে স্টুডেন্ট একটাই কথা বলতে পারি, তেরোই জুনের পর থেকে যে কোনো দিন তিন থেকে চার দিনের মধ্যে হতে পারে, এক সপ্তাহ টাইম লাগতে পারে, কিন্তু আমি তোমাদেরকে বলতে পারি তার পরের দিনও কিন্তু তোমাদের রেজাল্ট দিতে পারে। আমি তোমাদেরকে এর আগেও বলেছিলাম, দেখো অগ্নিবীরের রেজাল্ট কিন্তু হঠাৎ করে চলে এসেছিলো তোমাদের সামনে, যারা অগ্নিবীরের পরীক্ষা দিয়েছিলে। তো তোমাদের এক্সামটাও কিন্তু কোনো রকম ভোটের জন্য রেজাল্ট দিতে দেরি হচ্ছে না। যতক্ষণ না তোমাদের নোডাল এজেন্সি ঠিক হচ্ছে বা কোন কোম্পানি এটা কন্ট্যাক্ট করাবে, ততক্ষণ কিন্তু এই জায়গাটায় তোমাদের রেজাল্ট বের করতে পারছে না। কারণ কি, রেজাল্ট কিন্তু রেডি হয়ে আছে। আমি তোমাদেরকে বলছি, দেখো অনলাইন এক্সাম হয়েছে যেখানে তোমাদের অ্যান্সার কি দিয়ে দিয়েছে, সেখানে কিন্তু একটা ক্লিক করলেই কিন্তু তোমাদের রেজাল্ট বেরিয়ে চলে আসবে। রেজাল্ট বেরিয়ে এলে কী হবে, তোমাদের এক থেকে আট গুণ আট গুণ ছেলে কাউন্ট করবে, উপর থেকে নিচে অবধি সিরিয়াল অনুযায়ী দেখবে, এখানে শেষ, বাস এই ব্যক্তিদেরকে ফিজিক্যালের জন্য অ্যানাউন্স করে দাও। দু মিনিটের কাজ, কিন্তু যতক্ষণ না নোডাল এজেন্সি ঠিক হচ্ছে ততক্ষণ কিন্তু তোমাদের এই প্রসেসটা একটু ডিলে হচ্ছে। তো তেরোই জুন তোমাদের কিন্তু বিড ওপেনিংয়ের হচ্ছে। তো তোমরা তেরোই জুনের পর থেকে তোমরা কিন্তু যে কোনো দিন রেজাল্ট পেতে পারো। আর ফিজিক্যাল কবে হবে আমি তোমাদের তারও আপডেট আমি তোমাদের সামনে তুলে ধরছি। দেখো ফিজিক্যাল নিয়ে অনেক স্টুডেন্ট আমি আমাকে বলেছিল যে অনেকে দেরি হতে পারে, অনেকে লেট হতে পারে, বা অনেকে বলছে খুব তাড়াতাড়ি হবে। আমি তোমাদেরকে বলছি যেদিন রেজাল্ট বেরোবে, ধরো যদি পনেরো তারিখ যদি রেজাল্ট বেরোয়, ঠিক আছে, তাহলে জুন মাসের পনেরো তারিখে রেজাল্ট বেরোলে তাহলে তোমরা ধরে নিতে পারো জুলাই মাসে, জুলাই জুলাইয়ের ফার্স্ট উইকেই কিন্তু তোমাদের ফিজিক্যাল হওয়ার চান্স খুব প্রবল থেকে প্রবলতর। পনেরো থেকে কুড়ি দিন, কুড়ি দিনের মধ্যে তোমাদের ফিজিক্যালের ডেট চলে আসবে। তাহলে আমি তোমাদেরকে আমি এর আগেও বলেছিলাম যে তোমরা যদি এখন থেকে মাঠ ভালো করে প্র্যাকটিস না করতে পারো তাহলে কিন্তু তোমাদের হাতে কিন্তু বেশি টাইম নেই। তাই স্টুডেন্ট আমি তোমাদেরকে বারবার বলছি এখনও টাইম আছে, তোমরা যদি আজ থেকেও যদি লেগে পড়ো ফিজিক্যালের জন্য তাহলে কিন্তু তোমরা খুব ভালো রেজাল্ট করতে পারবে ফিজিক্যালে। তো অল the best, Joy Hind. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।